বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Shopno Noorer Shongsar এর নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে আরও একবার welcome করছি। আজকে কিন্তু আপনাদের সাথে আমার কাজ রিলেটেড কোনো কথা বা কোনো হচ্ছে কিছুই দেখাবো না। আজকে শুধু আমার বিজনেস এবং কি বিজনেসের প্রোডাক্টগুলো আপনাদের সাথে শেয়ার করব, সেই সাথে দামগুলোও বলে দিব। এখানে আমার এক আন্টি, যদিও আমার বয়সে ছোট, এখনও পড়াশোনা করতেছে, একসাথে কিন্তু আমার থেকে 8টা ড্রেস অর্ডার করেছেন। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। আন্টি কিন্তু এখনও পড়াশোনা করতেছে, এজন্য উনি আমাকে আন্টি ডাকছে, আমিও হচ্ছে তাকে আন্টি বলে সম্বোধন করছি। তো এই ড্রেসগুলো আন্টির অনেক বেশি পছন্দের ছিল, তো যার কারণে হচ্ছে ড্রেসগুলো আমার থেকে অর্ডার করেছিল। যদিও এগুলো আমার কাছে অ্যাভেলেবেল ছিল না, আমি কিন্তু আবার এক্সট্রাভাবে ওনার জন্য এগুলো অর্ডার করে নিয়ে এসেছি। আর এগুলো হচ্ছে 1450 টাকা করে, আর হলুদ কালারেরগুলো হচ্ছে 1050 টাকা করে। খয়েরি বুটিক্সটা হচ্ছে 1150 টাকা, আর উপরের এটা হচ্ছে 950, নিচে আরেকটা সবুজ কালারের ছিল, ওটা হচ্ছে 850 টাকা। আলহামদুলিল্লাহ, এই ধরনের মানুষগুলো আছে বলে আমি একটু একটু করে এগিয়ে যাচ্ছি। আমাকে আমার এই আন্টিটা একসাথে অনেকগুলো ড্রেস অর্ডার করে দিয়েছেন। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আমি অনেক বেশি স্যাটিসফাইড হয়েছি, অনেক বেশি খুশি হয়েছি। এই মানুষগুলো আছে বলে আমি একটু একটু করে এগিয়ে যাচ্ছি। যদিও বিদেশ থেকে এক আপু আমার থেকে অনেকগুলো ড্রেস অর্ডার করেছিলেন একসাথে, এই প্রথম bangladesh থেকে এই আন্টিটা আমার থেকে একসাথে 8টা ড্রেস নিয়েছেন। আলহামদুলিল্লাহ, মিরপুর গেছে এই ড্রেসগুলো। এখন চলুন আপনাদের সাথে আমার পেজের মোস্ট ডিমান্ডিং যে একটা বেডশিট সেল হয়েছিল, এত বেশি আপুদের ডিমান্ড ছিল, যদিও আমি অ্যাভেলেবেল এই বেডশিটটি করতে পারছি না, কারণ সব ডিজাইন কিন্তু চাইলে সবসময় পাওয়া যায় না। আর এই বেডশিটটি যেই নিতে চান দ্রুত হচ্ছে ইমো হোয়াটসঅ্যাপে নক করবেন। এটার প্রাইস মাত্র 1200 টাকা। যেসব আপুরা নিতে চান দ্রুত হচ্ছে স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে নক করবেন। যদিও এই বেডশিটের জন্য 2-3 জন হচ্ছে হুজুগে বাঙালি আছেন, যারা কিনা একদম অ্যাডভান্স আমাকে টাকা দিয়ে রাখতেছে, এমন একটা অবস্থা। বিশ্বাসঘাতকতা মানুষের সাথে যে কত রকম করে বিজনেসের ক্ষেত্রে আসলে আসলে বোঝা যায়। আমাকে এত বেশি সাদাসাদি করছিল টাকা নেওয়ার জন্য, কিন্তু আমি কোনো টাকা অগ্রিম কখনো কারো থেকেই নেই নাই, ইনশাল্লাহ আগামীতেও নেব না। কিন্তু কিছু ফ্রড কাস্টমারের কারণে কিন্তু অগ্রিম টাকা নিতেই হবে, যেটা আসলে বুঝতে পারছি। তো যাই হোক, আমার এই বেডশিটটি যেই নেবেন সে হচ্ছে দ্রুত হচ্ছে স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে নক করবেন। এটার প্রাইস 1200 টাকা। এখন চলুন আমার কিছু কাশ্মীরি শাল এনেছিলাম, ওই শালগুলো আপনাদের সাথে শেয়ার করে ফেলি। যদিও এই শালগুলো মার্কেট প্রাইস হচ্ছে 1400 এবং কি 1500 টাকা, সেখানে আমি শুধুমাত্র সামথিং কিছু হচ্ছে লাভ অ্যাড করেছি, কারণ আমি তো লাভের জন্যই করতেছি। তো আমি কোনো আহামরি কোনো লাভ করি নাই, যার কারণে হচ্ছে আমি খুবই রিজনেবলে দিয়ে দিয়েছি। এই শালগুলো কিন্তু অনেক বেশি কোয়ালিটিফুল, শুধুমাত্র আমার ঋণ করা টাকা দেখে এজন্য হচ্ছে আমি একদম দামে কমিয়ে দিয়েছি। তো যেসব আপুরা নিতে চান দ্রুত হচ্ছে স্ক্রিনশট দিয়ে নেবেন। এটা হচ্ছে এগুলোর প্রাইস হচ্ছে 1050 টাকা করে। যদিও আপনারা আমার সাথে চ্যালেঞ্জ নিতে পারেন, এগুলো আপনারা কোথাও 1050 টাকা দিয়ে পাবেন না।
3 পিস আছে, যেসব আপুরা নেবেন অবশ্য দ্রুত অর্ডার করে ফেলবেন। এখন চলুন আপনাদের সাথে আমার সুন্দর আরও একটি বাটিক ড্রেস শেয়ার করে ফেলি, যেগুলো কিনা অনেক বেশি সুন্দর। আর এই আমি যে কত অসংখ্য বাটিক ড্রেস পরি সেটা হয়তোবা আপনারা জানেন। অলরেডি আমি একটা সেলাই করে রেখেও দিয়েছিলাম এরকম ব্লু কালারের একটা, এখনও গায়ে দেই নেই। আর এই যে এগুলার ভিতরে কিন্তু একদম ছিটানো ছোট ছোট করে ডলারের মতো দেওয়া, যদিও এগুলা ডলার না, এগুলা হচ্ছে চুমকির মতো করে বসানো। অনেকে হয়তো বা চুমকি বাসাটা বোঝেন না, আসলে আমরা ছোটোবেলায় এগুলাকে চুমকি হিসেবে চিনতাম, অনেকে বলেন ডলার ওয়ার্ক করা। যাই হোক, যে যেটাই বলেন, তো আপনারা হয়তো বা দেখে বুঝতেছেন এটা কিন্তু অনেক বেশি কোয়ালিটিফুল একটা বাটিক ড্রেস। আর বাটিক ড্রেস পরলে কিন্তু মানুষকে অন্যরকম একটা সুন্দর লাগে। যারা নেবেন তারা হচ্ছে দ্রুত অর্ডার করে ফেলবেন। আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটাও পুরাটা এভাবে কাজ আছে এবং কি বাটিক ড্রেসের ফ্রন্ট পার্টেও কিন্তু এভাবে ছিটানো করে ডলার ওয়ার্ক করা আছে। আর ওইটা হচ্ছে ব্লু এবং কি পার্পেল, তারপর হচ্ছে স্কাই ব্লু কালারের কম্বিনেশনে মিলিয়ে দুটোটা ড্রেসই সেম ডিজাইনের, কিন্তু একটু কালারে ভিন্নতা আছে। আর এটাও হচ্ছে ওড়না, আর ওড়নাটা অনেক বেশি সুন্দর। যদিও পার্সোনালি আমার আরাফে বলছিল যে আম্মু এখান থেকে তুমি একটা ড্রেস সেলাই করো, ওড়নাগুলো দেখে ও এত বেশি ওর কাছে ভালো লেগেছে মাশাআল্লাহ। আর এটা হচ্ছে 2-3টা কালার কম্বিনেশনে মিলিয়ে, আপনারা কালারগুলো দেখে বুঝে নেবেন। আসলে সবসময় সব কালার চেনাও যায় না বা নামও বলা যায় না, তো আমি আসলে অত বেশি কালার দিক দিয়ে অত এক্সপার্ট না, তো যখন যেটা পারি সেটা আপনাদের সাথে শেয়ার করে ফেলি। আর এই যে এটাও আপনাদেরকে পুরোটা খুলে আমি দেখিয়ে দিচ্ছি। এটাও হচ্ছে একদম পুরোটা ফ্রন্ট পার্টে এভাবে কাজ করা, সেম দোনোটা ড্রেসের মধ্যে সেমভাবে কাজ করা পাবেন। আর হাতার কাপড়গুলো কিন্তু সম্পূর্ণ আলাদা দেওয়া থাকে, যেই কোনো মাপের আপুরা বানাতে পারবেন অনায়াসে। যেসব আপুরা নেবেন এই ড্রেসগুলোর প্রাইস হচ্ছে 950 টাকা করে। দ্রুত অর্ডার করে ফেলুন। এখন আপনাদেরকে আমার ডেলিভারি চার্জ সম্পর্কে বলি। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ 150 টাকা। সেই ক্ষেত্রে যদি আপনার 3টা থেকে 5টা 6টা যতটাই হোক ডেলিভারি চার্জ কিন্তু বাড়বে। তো সেই ক্ষেত্রে আপনাদেরকে অবগত করলাম। অনেকে হচ্ছে বুঝেন না, এ কারণে অনেককে আমি বুঝিয়ে দিয়েছি। যদিও এখন bangladesh এর আনাজ কানাজ থেকে সবাই কিন্তু অনলাইনে কেনাকাটা করে থাকেন আলহামদুলিল্লাহ, যেটা হয়তোবা আমাদের মতো অনলাইন বিজনেসম্যান যারা আছেন তারা হয়তোবা জানেন। আর এত এত গাড়ি দেখি, আসলে আমি চিন্তা করি bangladesh এ এখন সবাই কিন্তু অনলাইনে কেনাকাটা করতে স্বাচ্ছন্দ্য বোধ করে। এখন আপনাদের সাথে আরও একটি ডিজাইনের আমি ড্রেস শেয়ার করে ফেলি। এটা হচ্ছে অনেক বেশি সুন্দর। আর এগুলো হচ্ছে প্যাটেল জয়পুরীর মধ্যে। হাতার কাপড়, সরি হাতার কাপড় না, পায়জামার কাপড়টা সম্পূর্ণ একসাথে অ্যাড করা থাকবে। টেলার্সে যখন সেলাতে দেবেন তখন এগুলাকে আলাদা করে আপনারা সেলাতে পারবেন, বা উনি হচ্ছে আলাদা করে আপনাদেরকে সেলাই করে দিবে।
আর এই ড্রেসগুলোর মধ্যে হিউজ পরিমাণে কাপড় থাকে, কালার কোয়ালিটি এবং কি কাপড় কোয়ালিটি অনেক বেশি ভালো। আপনারা হয়তোবা যারা এখনও কেনেন নাই বা যারা পারচেস এখনও করেন নাই, আপনারা পারচেস করে নেবেন, অবশ্যই আপনারা অনেক বেশি স্যাটিসফাইড হবেন। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। এখান থেকে কিন্তু অলরেডি আমি একটা চুজ করে রেখে দিয়েছি। আর এটা হচ্ছে রেড কালারের ভিতরে, আর একটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালার বা কাঠালি কালার সম্ভবত হবে। আর যেটা ব্ল্যাক টাইপের দেখা যাচ্ছে ওটা কিন্তু পিওর ব্ল্যাক না, ওটা হচ্ছে অ্যাশ ব্ল্যাক টাইপের। আর এটা হচ্ছে কিন্তু রেড কালারটা কিন্তু ক্যাটক্যাটে কালার না, সুন্দর একটা স্মুথ একদম মসৃণ একটা কালার বলা যায়। আর ড্রেসগুলো কিন্তু অসম্ভব সুন্দর, বিশ্বাস করেন আমি একটা ওড়না গায়ে দিয়ে দেখেছি, মাশাআল্লাহ অনেক বেশি কিউট দেখা যায়। আর যারা হচ্ছেন অনেক বেশি সুন্দরী সুন্দরী আপুরা আছেন, তারা পরলে তো একদম হাজব্যান্ডরা ফিদা হয়ে যাবে। এগুলা চাইলে আপনারা লেস দিয়ে যেই কোনো ডিজাইন দিয়ে বা যে কোনো কাস্টমাইজ করে আপনারা বানাতে পারবেন। এখন আপনাদের সাথে আরও একটি ড্রেসের আমি কালেকশন দেখিয়ে দিচ্ছি। দুইটা দুই ডিজাইনের, কিন্তু দাম কিন্তু সেম থাকবে, কোয়ালিটিও সেম। তো এই কাপড়গুলা কিন্তু অনেক বেশি ভালো, যারা কিনা চান অল্প দামের ভিতরে হচ্ছে ভালো মানের কিছু, আমি বলবো দাম হিসাবে এই জামাগুলোর কোয়ালিটি অনেক বেশি ভালো। আমি কিন্তু অলরেডি এখানে দুই ডিজাইন থেকে দুইটা আমি অলরেডি আমার জন্য রেখে দিয়েছি, কারণ আমিও বাসায় পরতে হবে আর সব সময় তো আমার বিজনেস থাকবে না, যখন থাকবে না তখন আমি এই ড্রেসগুলো সেলাই করে পরতে পারবো। এদিক দিয়ে এখন আমি আপনাদের সাথে শেয়ার করি, একদম ওড়নার ব্যাপারে হিউজ পরিমাণে কাপড় দেওয়া আছে। ওড়না বলেন, সালোয়ার বলেন, যেই কোনো গ্রোথের আপুরা হচ্ছে যেই কোনো কাস্টমাইজ করে আপনারা বানাতে পারবেন। আমি 750 টাকা দামের একটা বাটিক পরে থাকি। আমার কিন্তু হাইট ওয়েট মাশাআল্লাহ সব দিক দিয়ে অনেক বেশি, আপনারা সবাই জানেন। তা আমি সেলাই করতে পেরেছি সুন্দর মতো, আপনারাও পারবেন। তো এগুলার প্রাইস হচ্ছে 850 টাকা করে। যেসব আপুরা নেবেন দ্রুত হচ্ছে ইমো হোয়াটসঅ্যাপে নক করবেন। অবশ্যই আপনাদের হচ্ছে কাঙ্ক্ষিত ড্রেসটি আপনাদের হাতে পেয়ে যাবেন 12 থেকে 24 ঘন্টার ভেতরে। আপনাদের যাদের ইমার্জেন্সি লাগবে তারা কখনোই হচ্ছে আমার কাছ থেকে ড্রেস নেবেন না, কারণ ডেলিভারি বয়ও কিন্তু গাড়িতে করে এই মালপত্রগুলো নিয়ে যায়, তাদেরও কিন্তু রাস্তাঘাটে কত ধরনের দুর্ঘটনা হতে পারে বা সমস্যা হতে পারে। তা আপনারা প্লিজ আমার থেকে অর্ডার যেদিন থেকে আমি আপনাদেরকে ডেলিভারি দেব সেদিন থেকে আপনারা 3 দিন হাতে নেবেন, যদিও 3 দিন লাগে না, 12 ঘন্টার ভিতরে পাওয়া যায়। আর ঢাকার বাইরে হলে 24 ঘন্টার ভিতরে আপনারা পেয়ে যাবেন। ঢাকার ভিতরে হচ্ছে 12 ঘন্টার ভিতরে অলরেডি আমার হচ্ছে সমস্ত প্রোডাক্ট ডেলিভারি হয়ে যায় মাশাআল্লাহ। এদিক দিয়ে হচ্ছে এটা হচ্ছে ব্লু কালারের ভিতরে, আর ব্লু কালারটা অনেক আপুরা অনেক আন্টিরা পছন্দ করে থাকেন। যারা নেবেন তারা হচ্ছে দ্রুত অর্ডার করে ফেলবেন, কারণ এগুলো আসলে সব সময় কিন্তু কোয়ালিটি ফুল এবং কি সব ডিজাইন সুন্দর, মানে সুন্দর যে ভালো ডিজাইনগুলো ওগুলো সব সময় থাকে না। তো যাদের ভালো লাগবে তারা দ্রুত নিয়ে নেবেন। আর এটা কাঠালি কালার, এটা আসলে কি কালার আমি বলতে পারছি না, কি বাসন্তী কালার না কি, তবে এটা বাসন্তী কালার না, এটা সুন্দর একটা কালার।
একদম হলুদও না, আবার হচ্ছে কাঠালি কালারও না, কি একটা কালার বলা যায় সেটা আমি জানি না, তবে আপনারা দেখে বুঝে নেবেন। এই ড্রেসগুলোর সাথে কিন্তু সালোয়ারের কাপড়টা অ্যাড করা থাকবে। আপনারা এনি গ্রোথের আপুরা বানাতে পারবেন অনায়াসে, কোনো ধরনের কোনো মাপে সমস্যা হবে না। আপনারা হয়তোবা যারা আমার থেকে পারচেজ করেছেন তারা বুঝতে পেরেছেন আমার কাপড়ের কোয়ালিটি কিন্তু অনেক বেশি সুন্দর থাকে। আর এটা হচ্ছে ব্ল্যাক কালারের ভিতরে। আমি কিন্তু ব্ল্যাক লাভার একজন মানুষ, আমি ব্ল্যাক দেখলে সত্যি কথা আমার দুর্বলতা বেড়ে যায় ব্ল্যাকের প্রতি। সবসময় হলুদ, মাস্টার্ড কালার, ব্ল্যাক এগুলোর প্রতি আমার আলাদা একটা দুর্বলতা কাজ করে। তো এটাও অনেক বেশি সুন্দর। আর ওড়নাগুলো কিন্তু অনেক বড়, যথেষ্ট পরিমাণে বড়। আপনি 1400-1500 টাকার দামের যে ড্রেসের ওড়না পাবেন যত লং, সেম এই ড্রেসের সাথেও আপনারা সেম ওড়না পাবেন, সেম সাইজের ওড়না পাবেন। ওড়নাতেও কোনো ধরনের কাপড় কম হবে না। আপনারা চাইলে হচ্ছে নিতে পারেন এই ড্রেসগুলো। আর আগে যে ড্রেসগুলো দেখাইছিলাম এগুলার প্রাইস 850 টাকা করে। আর এখানে ফাইনালি আমার আরও বেডশিট, কাশ্মীরি শাল, আরও অন্যান্য থ্রি পিস আছে। যেসব আপুরা নেবেন দ্রুত হচ্ছে ইমো হোয়াটসঅ্যাপে নক করে আমার সাথে হচ্ছে যোগাযোগ করবেন। bangladesh এর যে কোনো প্রান্ত থেকে ক্যাশ অন হোম ডেলিভারিতে পেয়ে যাবেন ঘরে বসে ইনশাল্লাহ। আর এই যে আমার কাছে কিন্তু রেড কালারের বেডশিট আছে, যারা নেবেন তারা হচ্ছে দ্রুত অর্ডার করে ফেলবেন। সাথে কিন্তু আরও অন্যান্য বেডশিট আছে, এগুলোর প্রাইস 1050 টাকা করে, কাশ্মীরি শাল 1050, বাটিক ড্রেস 950, আর এগুলো হচ্ছে 1050, 950, 850-এর ভিতরে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।